চা নিয়ে এসছি, আর এই যে দুটো, আরও একটা আছে, ওই যে দেখেছো ভাত দিয়ে রেখেছিলাম, এই খেয়েছে, কখন যেন এসে খেয়েছে। এই যে আমি চা নিয়ে বসেছি, এবার তিনটেতে আমার এখন আর কি হাতের দিকে তাকিয়ে আছে। এই যে আমার বিস্কুট দেখেছো, এইটা আগে চলে এসছে। এই নে আমার চা খাওয়ার পার্টনার, আমি একা চা খাই আর তার সঙ্গে আমার বিস্কুট খাওয়ার পার্টনার। এই যে তিনটে, কোথায় যেন ছিল, জল ফল ঘেটে এসছে। যে দুপুরে ভাত দিয়ে রেখেছিলাম, দিয়ে রেখে তারপরে ঘুমিয়েছি, এসে খেয়েছে। কি ওর বিস্কুট নিয়ে নিলি তুই? কে নিয়েছে? বদ্দি নিয়ে নিয়েছে? বদ্দি তো আজকে হেভি জ্বালাচ্ছে, এমনিতে এখানে পাখার সামনে বসতে দিতে চাইছে না, বিস্কুট খেতে দিতে চাইছে না। কি শুরু করেছিস তুই? হ্যাঁ, ওদিকে গেম
বিস্কুটটা খুঁজে পাচ্ছিল না, ওই জন্য আমি নিয়ে নিলাম।
হয়েছে খাওয়া, এবার বসো। এ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ঘরের পাখা চালানো যায় না, তাই ওই সন্ধ্যের পর এই পাখাই চলে বিকেলবেলায়, 4টের পর থেকে এখানে বসি। বসো। এবার এই যে আমার এখানে বিস্কুট রয়েছে আর এই যে চা রয়েছে, এখন আর কি যতক্ষণ আমি খাবো ততক্ষণ তাকিয়ে থাকবে। আর এইটার খাওয়া হয়ে গেছে, ওই যে এও চলে আসে এখন, সকালেও আসে, আর এরকম বিকেলবেলায় যখন চা খাই তখন ও চলে আসে। বিস্কুটটা খাচ্ছে দেখো। ব্যাস, এবার আমি চা খেয়ে দেখো ওর রেডি হয়েছে, ওর দেখে ভেবেছে আমি হুলোকে দেবো, দিয়ে এসছি মনে ভেবেছে, এখন ভেবেছে ওকেও দেবো। এ বস, হ্যাঁ বস, চুপ করে বস, কারোর আর হবে না, চুপ করে বসো। চাটা খেতে খেতে ভিডিওর কাজগুলো করব। আর দেখো দুটোতেই তাকিয়ে আছে আমার হাতের দিকে, দেখো খাবো কি আমি, এরা যা তাকিয়ে থাকে এদের দিতে, এই দেখো খা, ওইটাও মনে হয় তাকিয়ে আছে, ওই দেখো ও তাকিয়ে আছে। মানে বিস্কুট নিয়ে বসলে আমার আর চায়ের সঙ্গে বিস্কুট খাওয়া হয় না, এদের দিতে দিতেই শেষ হয়ে যায়। ওই দেখ এখনো তাকিয়ে আছে। খা। এবার আমি এখন চাটা শুধু খাবো। এবার বস চুপ করে, আর নেই, আমার হাত ফাঁকা, আর কি দেখছিস, সব তো খেয়ে নিলি। বস, বস পাম। এখন খুঁজে খুঁজে খাবে।